এই প্রথমে যে টিভিটা থেকে শুরু করব এই যে আমার হাতের নিচে দেখতেছেন এই টিভিটা অ্যান্ড্রয়েড একটা টিভি এটার মডেল হচ্ছে ডাব্লু বত্রিশ এস থ্রি আর ইজি এই টিভিটার ফাংশনগুলো যদি আমি আপনার বেহাজদেরকে একটু দেখাই সুমন ভাই খেয়াল করে দেখবেন এইখানে সুন্দর করে লেখা আছে ফ্রেমলেস এই টিভিটাতে কোনো ফ্রেম নাই বর্ডারলেস এটা এবং এখানে দেখবেন আইপিএস এটাতে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং নিচে দেখবেন গুগল টিভি এটা গুগল অপারেটিং সিস্টেম আছে এটাতে এবং নিচে নেটফ্লিক্স ইউটিউব এবং ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এই টিভিটাতে এবং এখানে যদি দেখেন ডি আর এটা হচ্ছে হাই ডিপেনেশন রেজুলেশন ইউজ করা হয়েছে এটাতে ফুল এইচডি ভিডিও দেখতে পারবেন সাধারণত বত্রিশ ইঞ্চি টিভিতে ফুল এইচডি ভিডিওগুলো দেখা যায় না তো এটাতে আপনারা ফুল এইচডি ভিডিওগুলো দেখতে পারবেন এরপরে সুমন ভাই এখানে যদি একটু খেয়াল করেন দেখবেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি র্যাম এটাতে দেড় জিবি র্যাম ইউজ করা হয়েছে এবং আট জিবি রোম পাবেন এই টিভিটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সিস্টেমে অপারেটিং করতে পারবেন সুমন ভাই এই টিভিটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এরপরে যে মডেলটা দেখাবো আমি সুমন ভাই এই টিভিটার মডেল হচ্ছে ডাব্লু বত্রিশ ডি দুইশো দশ এইস এলিভেন এই টিভিটার ফাংশন যদি আমি বলি সুমন ভাই ফ্রেমলেস এই টিভিটাতে কোনো ফ্রেম নেই এবং কোনো বর্ডার নেই এই টিভিটার ডিসপ্লেটা আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা গুগল অপারেটিং সিস্টেম এটাতে ডলবি সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে নেটফ্লিক্স ইউটিউব এবং প্রাইম ভিডিও ইউজ করতে পারবেন এবং স্ক্রিন মিরোডিট করতে পারবেন স্ক্রিন শেয়ার করতে পারবেন এই টিভিটাতে এক জিবি র্যাম এবং আট জিবি রোম ইউজ করা হয়েছে এটিভিটা ফুল অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ইউজ করা হয়েছে এ টিভিটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার চারশো টাকা এইখান থেকে কোনো ডিসকাউন্ট হবে না এটা হচ্ছে হোয়াটসেল ডিসকাউন্ট করার পরে এই প্রাইসটা তো সুমন ভাই এই টিভিটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিন বছর হচ্ছে প্যানেল ডিপ্লেসমেন্ট গ্যারান্টি এখানে লেখা দেখতেছেন এবং দুই বছরের ইলেকট্রিক্যাল পার্টস ইলেকটিক্যাল কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে দুই বছর পাবেন এবং পাঁচ বছর ফ্রি হোম সার্ভিস পাবেন প্রিয় ব্যাস বত্রিশ ইঞ্চি ছাড়া ওয়াল্টনের আরও ভিন্ন ভিন্ন মডেল আমাদের কাছে পেয়ে যাবেন তো যাদের যে মডেল লাগে অবশ্যই আমাদেরকে বলবেন আমরা মডেল অনুযায়ী সিলেক্ট করে দিয়ে দিব তো এরকম নতুন নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ